আসসালামু আলাইকুম প্রিয় নাঙ্গলকোটবাসী, সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আমাদের আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া নাঙ্গলকোটে আসতেছে বিশাল গাড়ি বহন নিয়ে। সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া নাঙ্গলকোট মাটি মানুষের নেতা আমাদের মাঝে আসতেছেন। সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন।
কুমিল্লা দশ সংসদীয় আসনের সাবেক সফল সংসদ সদস্য জননেতা জনাব
দেখুন বিশাল হুন্ডা শোডাউন, নাঙ্গলকোটের মানে ইতিহাস, নাঙ্গলকোটের গণমানুষের নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন।
আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া আগমনে আজকে নাঙ্গলকোট উপজেলা নাঙ্গলকোট পৌরসভা এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ আজকে প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে স্বাগতম জানা জানানোর জন্য তারা সকল নেতৃবৃন্দ মোটরসাইকেল নিয়ে তারা লাকসাম আসছে।
সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ সকলকে। সকলে দেখুন হাজার হাজার আমাদের হুন্ডা বহর জননেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে রিসিভ করার জন্য কুমিল্লা থেকে আসতেছে। সকলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন।
লাকসাম থেকে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ারে তারা স্বাগতম জানিয়ে তারা নাঙ্গলকোটের মাটিতে নিয়ে যাবে।
আমরা জানি তিনি বহুদিন বিদেশে ওনার শরীর অসুস্থতার কারণে তিনি চিকিৎসার জন্য আমেরিকায় ছিলেন। আজকে দীর্ঘ কয়েক মাস পরে আমাদের মাঝে নাঙ্গলকোটে আবার উপস্থিত হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় গণমানুষের নেতা, নাঙ্গলকোট মাটি মানুষের নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া।
হাজার হাজার হুন্ডা বহর আজকে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাবেক ছাত্রনেতা, সাবেক চেয়ারম্যান, নাঙ্গলকোট আপামর জনতার আস্থার ভাজন জনাব মাজারুল ইসলাম সুবু ভাইয়ের নেতৃত্বে আজকে এক বিশাল আজকে এক সুবিশাল মোটরসাইকেল সুডান নাঙ্গলকোটের অভিমুখে লাকসাম থেকে রওনা দিচ্ছে।
তাকে স্বাগত জানাতে শত শত লোক মোটরসাইকেলে শোভাযাত্রা করতেছে। আপনারা দেখুন, সকলে ভিডিওটি লাইভটি শেয়ার করুন, সকলের কাছে অনুরোধ রইল। আর লাকসামে আমাদের নেতাকে অভিনন্দন জানানোর জন্য হাজার হাজার লোক লাকসাম বাইপাসে অবস্থান করতেছে। আপনারা দেখুন
ইনশাল্লাহ আগামী দিন নাঙ্গলকোট এয়ার স্কুল মাঠে মহাসমাবেশ, প্রধান অতিথি আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া সাহেব।
জননেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া নাঙ্গলকোটের মাটিতে আসতেছে। ইনশাল্লাহ নাঙ্গলকোটে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার বিকল্প আর কিছু নাই, থাকতে পারে না।
আপনারা নাঙ্গলকোটের সর্বস্ব জনগণ, আপনারা কালকে যোগ দিয়ে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার প্রোগ্রামকে সফল করবেন, সার্থক করবেন।
আমরা বিএনপির স্থায়ী কমিটির সদস্য বা বিএনপির নীতি নির্ধারকদেরকে আহ্বান জানাবো, আপনারা নাঙ্গলকোটে ভুল করবেন না। জননেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার বিকল্প নাঙ্গলকোটের আর কিছু নেই। আপনারা দেখুন হাজার হাজার মানুষ ওনাকে বরণ করে নিতে হুন্ডা শোডাউন নিয়ে কুমিল্লায় গিয়েছেন, ওনাকে নিয়ে আসতেছেন।
নাঙ্গলকোট উপজেলা কারা নির্যাতিত নেতা কর্মীদের বটবৃক্ষের ছায়া, নাঙ্গলকোট উপজেলা আপামর জনতার আস্থার ভাজন সাবেক ছাত্র নেতা, সাবেক চেয়ারম্যান, জননন্দিত নেতা জনাব মাজারুল ইসলাম সুবু ভাইয়ের নেতৃত্বে আজকে এক সুবিশাল মোটর সাইকেল নিয়ে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে স্বাগতম জানানোর জন্য লাকসাম আসছে। হাজার হাজার মোটর সাইকেল।
হাজার হাজার মোটরসাইকেল আজকে প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে স্বাগত জানানোর জন্য সাবেক ছাত্রনেতা, সাবেক চেয়ারম্যান জনাব মাজহার ইসলাম শুভ ভাইয়ের নেতৃত্বে আজকে তারা বিশাল হুন্ডা বহন নিয়ে লাকসাম আছে আমাদের আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে স্বাগত জানানোর জন্য। ভাই জি ভাই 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 আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? আছি ভালো ভাই। আস্তে আস্তে দাঁড়ান, আস্তে আস্তে। দেখছি নে মেয়ে, আপনাদের আমি কথা কলে শোনেন না মেয়া। গাড়ি নিচে আসেনি। এ গাড়ি নিচে, এ কারা কারা খা কারা যান যান, এ যান, এ যান যান ভাই, যান ভাই, যান যান যান। আমাদের এখনো শতাধিক হুন্ডা মোটরসাইকেল এখনো লাকসাম জ্যামে পড়ে আছে। ভাই আসসালামু আলাইকুম।
এ খা করান, গায়ে খা করান, খা করান, গায়ে খা করান, যান যান যান। এই মামুন ভাই আপনি সামনে যান। এই এমপি সাহেবের উঠো কন, এমপি সাহেবের উঠো কন, ওই এমপি সাহেব আছে ভাই। আমাদের প্রিয় নেতা, সাবেক সংসদ সদস্য, দক্ষিণ কুমিল্লার সিংহপুরুষ জননেতা জনাব আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে আমাদের প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া আছেন। আমাদের হাজার হাজার মোটরসাইকেল সামনে চলে গিয়েছে, আমাদের প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া পিছিয়ে আছে। এই মানবে আপনি, এই মামুন ভাই আমি ডোর দেন, মেরে একটু খাই তো কন, খাই আপনি দিকেন, যান না যান না যান। এমপি সাহেব রো, এমপি সাহেব ডোর দেন না, ডোর দেন না। ভাই বসরে খাইতে কন একটু, হ্যাঁ বস একটু একটু বস। এই বসরে খাইতে কন, খাইতে কন, সাথে সাথে খারাইতে কন, খারাইতো, হ্যাঁ হ্যাঁ খারাইতে কন। এই বসরে খারাইতে কন। এই সদীপ ভাই, এই সদীপ ভাই, এই বসরে খারাইতে কন। ভাই ভাই একটু একটু ভাই ভাই একটু একটু। এই সাত খুলি খারাইতে কন, সাত খুলি, এটা সাত খোলা যাইতে নয়। এই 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 তোরা আয়তো কর, আয়তো কর, আয়তো কর। এই জানলা মা, মামুন ভাই জানলা, আয়তো কর, আয়তো কর।
ভাই, আমাদের আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া, আমাদের সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভূঁইয়ার গাড়ি বহর এখনো। ভাই আসসালামু আলাইকুম। যান ভাই, এ মামুন ভাই গাইতেন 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 গাইতেন, আপনি গাইত যান, যান গাইতেন।